রোহিঙ্গা সংকট নিরসনে আরাকান আর্মি এখন আরেকটা বড় চিন্তা। তারা কোনো সরকার নয়, তাই তাদের সাথে সরাসরি আলোচনাও করতে পারছে না বাংলাদেশ, আবার তাদেরকে এড়ানোও যাচ্ছে না। এমন মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তাই অন্য বড় দেশগুলোকে রোহিঙ্গা প্রত্যাবাসনে চাপ দেওয়ার তাগিদ দিতে হবে। মার্কিন প্রতিনিধিদের এসব বিষয়ে জানিয়েছে বাংলাদেশ।
65% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী Hisense AC. Hisense.
Foreign service দিবস উপলক্ষে মন্ত্রণালয়ের সার্ভিস একাডেমিতে বর্তমান ও সাবেক কূটনীতিকদের নিয়ে আয়োজন করা হয় এক মিলন মেলার। অনুষ্ঠানে বক্তব্যের সময় পররাষ্ট্র উপদেষ্টা ব্যাখ্যা করেন প্রবাসী কর্মীদের বিদেশ গিয়ে কেন সমস্যায় পড়তে হয়। মন্তব্য করেন, সেসব সমস্যার চাপ এসে পড়ে দূতাবাসগুলোতে।
আমরা যে শ্রমিকদেরকে বিদেশে পাঠাই, আমাদের কর্মীদেরকে বিদেশে পাঠাই, তাদের 80% সমস্যা আমরা ঢাকা থেকে তৈরি করে পাঠাই, আর 20% সমস্যার সৃষ্টি হয় মিশনে যাওয়ার পরে। কিন্তু সেই 100% সমস্যার সমাধানের দায়িত্ব কিন্তু আমার মিশনগুলোর উপর এসে পড়ে। এবং অত্যন্ত স্বল্প লোকবল দিয়ে আমার যদি 50 জন লোক থাকে সৌদি আরবে, আমি কি করে 10 লক্ষ সমস্যার সমাধান করব? কাজে সমস্যাটা যাতে কম হয় সেটা ঢাকা থেকেই শুরু করতে হবে, এটা আমি ইমপ্রেস করার চেষ্টা করছি।
সফররত মার্কিন প্রতিনিধি দলের সাথে আলোচনায় দুটি বিষয় প্রাধান্য পেয়েছে বলে জানান উপদেষ্টা। একটি মার্কিন নতুন শুল্কনীতি এবং অপরটি রোহিঙ্গা প্রত্যাবাসন। তবে রোহিঙ্গাদের ফেরাতে আরাকান আর্মি নতুন বাস্তবতা তৈরি করেছে বলে মন্তব্য করেন তিনি।
রোহিঙ্গা সমস্যার সমাধান না হলে যদি ওখানে যুদ্ধ শেষও হয়ে যায় তারপর শান্তি আসবে না, এটা আমি খুব শক্তভাবে বলেছি। এবং বলেছি যে এখন আমরা একটা নতুন বাস্তবতায় আছি। সত্যিকার অর্থে আমরা একজন নতুন প্রতিবেশী মুখোমুখি, যারা আবার নন স্টেট অ্যাক্টর, কাজে তাদের সাথে আমরা না পারছি ওপেনলি স্বাভাবিকভাবে আচরণ করতে, না পারছি তাদেরকে ইগনোর করতে। আমাদের যে বন্ধু রাষ্ট্র আছে এবং শক্তিশালী রাষ্ট্র যারা আছে, তারা চাপ সৃষ্টি করতে হবে ওখানে যে নতুন ডিসপেন্সেশন আসবে তাদের উপরে।
ফরেন সার্ভিস দিবসের কর্মসূচিতে নবীন ও বর্তমান কূটনীতিকদের বাংলাদেশের ভাবমূর্তি বিদেশে আরও উজ্জ্বল করতে সর্বোচ্চ চেষ্টার তাগিদ দেন মন্ত্রণালয়ের কর্মকর্তারা। মনিরুল ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।